ওম শান্তি। আজকের মুরলির তারিখ 6 আগস্ট 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, এখন বিকর্ম করা বন্ধ করো, কারণ এখন তোমাদের বিকর্মাজিৎ সম্বত শুরু করতে হবে। প্রশ্ন, কোন এমন এক কথায় প্রত্যেক ব্রাহ্মণ বাচ্চার অবশ্যই বাবাকে ফলো করা উচিত? উত্তর, যেমন স্বয়ং বাবা টিচার হয়ে তোমাদের পড়ান, তেমনি প্রত্যেককেই বাবার সমান টিচার হতে হবে। যা পড়ছ তা অন্যদেরকেও পড়াতে হবে। তোমরা হলে টিচারের সন্তান টিচার, সদ্গুরুর সন্তান সদ্গুরুও। তোমাদের সত্যখণ্ড স্থাপন করতে হবে। তোমরা সত্যের তরিতে বসে রয়েছ, তাই তোমাদের তরি হেলতে দুলতে পারে, কিন্তু ডুবতে পারে না। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, এই পুরুষোত্তম সঙ্গম যুগে উত্তম পুরুষ হওয়ার জন্য আত্ম অভিমানী হওয়ার পুরুষার্থ করতে হবে। সত্য বাবাকে পেয়েছ, তাই কোনো অসত্য অসাধু কর্ম করবে না। দ্বিতীয় পয়েন্ট, মায়ারূপী তুফানকে ভয় পাওয়া উচিত নয়। সর্বদা যেন স্মরণে থাকে যে সত্যের তরী হেলবে দুলবে কিন্তু ডুববে না। সদ্গুরু সন্তান, তাই সদ্গুরু হয়ে সকলের তরী পার করতে হবে। বরদান, সহজ যোগের সাধনার দ্বারা সাধনগুলির ওপর বিজয় প্রাপ্তকারী প্রয়োগী আত্মা ভব। ব্যাখ্যা, সাধনের উপস্থিতি বা সাধনগুলিকে প্রয়োগ করার সময় যোগের স্থিতি যেন চঞ্চল না হয়। যোগী হয়ে প্রয়োগ করা, একেই বলা হয় পৃথক। নিমিত্ত হয়ে অনাসক্ত রূপে প্রয়োগ করো। যদি ইচ্ছা থাকে তাহলে সেই ইচ্ছা ভালো হতে দেবে না। পরিশ্রম করতে করতেই সময় অতিবাহিত হয়ে যাবে। সেই সময় তোমরা সাধনাতে থাকার প্রয়াস করবে আর সাধন নিজের দিকে আকৃষ্ট করবে। সেই জন্য প্রয়োগী আত্মা হয়ে সহযোগের সাধনার দ্বারা সাধনগুলির ওপরে অর্থাৎ প্রকৃতির ওপর বিজয়ী হও। স্লোগান, নিজে সন্তুষ্ট থেকে সবাইকে সন্তুষ্ট করাই হল সন্তুষ্ট মনি হওয়া। ওম শান্তি।